নমস্কার বন্ধুরা, আমি রুমা হাজির হলাম আমাদের স্কুলে অনুষ্ঠিত বইমেলার কিছু মুহূর্ত নিয়ে। আমাদের এখানে বইমেলা সম্পর্কে আমাদের যেরকম ধারণা যে শীতকালে যে মেলাগুলো অনুষ্ঠিত হয় সেইখানে বইমেলা অ্যাভেলেবেল, তার জন্য সারা বছর ওই শীতের সময়টার জন্য অপেক্ষা করতে হয়, অথবা দুর্গাপুজোর সময় বিশেষ বিশেষ কিছু পূজা প্যান্ডেলে কিন্তু বইমেলার আয়োজন করা হয়। এইরকমই স্কোপ এখানে। কিন্তু এই স্কুলে বইমেলা অনুষ্ঠিত হওয়া মানে আমরা তো হঠাৎ করে গোটা বিশ্বকে হাতের মুঠোয় পেয়ে গেলাম। Teaching staff, non teaching staff, students, guardians সবার মধ্যে যেন এক নতুন উন্মাদনা লক্ষ্য করা গেল। হ্যাঁ বন্ধুরা, আমি আমার কিছু কথা শেয়ার করি। একসঙ্গে এত বই, পরপর সমস্ত বই দেখব বলে ঠিক করে নিয়েছি তিন দিন ধরে। ছোটোবেলার বইগুলো দেখে সত্যি সেই ছোটোবেলাতে আমি আবার ফেরত চলে গেলাম। বইগুলো দেখতে দেখতে আমি ভাবছি যে আমি ছোটোবেলায় এই যে গল্পের বইগুলো কয়েকটা পড়ে ফেলেছিলাম, সেই বইগুলো কোথায় রেখেছি? হ্যাঁ, বাবার বাড়িতে কোনখানে আছে, বাংকারে নাকি সুটকেসের মধ্যে, সেটা চিন্তা করছি। সত্যি বই পড়ে যে পরম শান্তি পাওয়া যায়, সেই শান্তি বোধহয় আর অন্য কোনো কাজে পাওয়া যায় না। এক ছাদের তলায় বই পড়ার পাঠক পাঠিকা, বিভিন্ন বই এবং বুক সেলার্স, সবার সাথে সবার দেখাশোনা, সবার সাথে সবার মনের আবেগ আদান প্রদান করা। হ্যাঁ, সেটাই তো। আর এই বইমেলাটা স্পেশাল আমার কাছে এই কারণে, বইমেলা মানে বাড়ির সবাই একসঙ্গে গিয়ে বই দেখা, বই পড়া, বই কেনা, এইসব। কিন্তু এতদিন ধরে আমরা যে ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছি, সিলেবাসের বইপত্র পড়াচ্ছি, ওই ছাত্রছাত্রীদের সিলেবাসের বই ছাড়াও কার কোন দিকে বেশি ইন্টারেস্ট, কে ভূতের গল্প পড়তে ভালোবাসে, কে গোয়েন্দা গল্প পড়তে ভালোবাসে, কেউ নদী পাহাড় আকাশ এইসব ভালোবাসে, কে আবার রাতের আকাশে তারার সন্ধান কোন বইয়ে আছে সেই বই খুঁজে বেড়াচ্ছে, কে কবিতার বই পড়ছে। এইগুলো জানতে পেরে সত্যি ভীষণ সমৃদ্ধ হয়ে গেছি। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে যেন আবার নতুন করে চিনতে পেরেছি। হ্যাঁ বন্ধুরা, তিন দিন ধরে বহু বই পড়লাম এবং বহু বই কিনলাম। খুব ভালো লাগলো, দারুণ ভালো লাগলো। এবং কতগুলো ছবিও তুলেছি, সেই ছবিগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব শীঘ্রই আবার নতুন ভিডিওর সাথে হাজির হচ্ছি। ততক্ষণ খুব ভালো থাকবেন, হাসি খুশির সঙ্গে থাকবেন। টাটা।